থেকে পড়া নিলাম তানভিনের একটা পার্ট। তানবিন কাকে বলে সবাই তো জানেন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তার মধ্যে দুই জবরের প্র্যাকটিস আমরা করলাম, দুই জেরের প্র্যাকটিস করলাম। আজকে আমরা দুই পেশের প্র্যাকটিস করব। এর আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আমরা চাই আপনারা রেগুলার ক্লাসে থাকবেন। এখন থেকে পড়ার আরো গুরুত্বপূর্ণ অংশগুলো চলে আসতেছে আস্তে আস্তে। আমি আজকে তানবিনের ব্যাপারে একটা কথা বলবো। এইটা মনে করেন দুই জবর, এইটা দুই জের, এইটা দুই পেশ। প্রত্যেকটা তানবিনের মধ্যে একটা নুন সাকিন গোপন, প্রত্যেকটা তানবিনের মধ্যে একটা নুন সাকিন কি থাকে? গোপন থাকে, লুকায়িত থাকে।
লুকায়িত।
গোপন।
আমরা উচ্চারণের মধ্যে সেটা বুঝতে পারি। যেমন দেখেন, আমি যদি বলি মিম আলিফ দুই জবর কি হয়?
মান।
মান।
মান। এখন বলেন ময়কারে মা দন্তন্য মান, এই দন্তন্য মানে কি নুন না?
জি। নুন।
জি উস্তাদ।
আর আকার যেহেতু আছে তাহলে এখানে নুনের উপরে কি হচ্ছে? সাকিন হচ্ছে কিন্তু, ঠিক না নাকি?
জি। জি।
এখন দেখেন আমি যদি এখানে এই মানটাকে আমি একটু বানান করি যে মিম নুন জবর মান, তাহলে কি উচ্চারণ কোনো ভিন্নতা আছে?
সেম।
এই মান এই মানের মধ্যে কি কোনো উচ্চারণগত কোনো পার্থক্য আছে?
নাই। না ওস্তাদ।
জি।
নাই। তার মানে তানবিনের মধ্যে দেখবেন এই নুন সাকিনের উচ্চারণটা কিন্তু শুনতে পাওয়া যায়। তার মানে তানবিনের মধ্যে আমরা বলতে পারি নুন সাকিনটা গোপন থাকে, যেটা আমরা দেখতে পাই না কিন্তু উচ্চারণে আমরা উপলব্ধি করি। এখন যদি আমি বলি মিম দুই জের মিন, এটা বানান করলে কি হয়? মিম নুন জের মিন, ঠিক না? একইভাবে মিম দুই পেশ মুন, এটা বানান করলে কি হবে? মিম নুন পেশ মুন। এরকম বানান করা যায় কিন্তু। যেমন আপনি দেখেন ইংরেজি অনেক লেটার আছে, যেমন আপনি যদি বলেন যে এইচ, এইচ একটা লেটার, কিন্তু একটা ঔষধের নাম আছে কিন্তু এইচ প্লাস, একটা ঔষধের নাম আছে না H plus, Napa H plus. এখন ওই নাপার পরে এইচ প্লাস বানান কি লেখে?
জি ওস্তাদ।
আমি যদি ভুল না করে থাকি এ সি ই, তাই মনে হয়।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, এটাই।
জি।
ঠিক আছে না? তাহলে দেখেন ইংরেজি যেমন একটা অক্ষরকে উচ্চারণে উচ্চারণ করে লেখা যায়, আরবি ওরকম কি করা যায়, অক্ষরকে উচ্চারণ করে লেখা যায়।
হ্যাঁ, ঠিক আছে।
সেটা আমরা ইনশাল্লাহ সামনে শিখব যে অক্ষরকে কিন্তু একটা অক্ষর উচ্চারণ করতে কখনো কখনো দুইটা অক্ষর লাগে, কখনো তিনটা অক্ষর লাগে। এগুলো আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে শিখব।
এগুলো শেখার প্রয়োজন আছে, এই জন্য শিখবো। তাহলে আমরা আজকে পড়বো তানবিন হচ্ছে দুই পেশ। তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন মালাকুন, মালাকুনের মধ্যে কুন যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি কুন, এটাকে যদি আমরা বানান করি তাহলে কাপ নুন পেশ কুন। তাহলে আমি যদি বলি এখন মালাকুন, আবার এই মালাকুন, কোনো পার্থক্য হবে উচ্চারণে?
না,
কোনো পার্থক্য নাই। তার মানে তানবিনের মধ্যে নুন সাকিনটার উচ্চারণ আমরা পেয়ে থাকি। এবার আমার সাথে বলবেন মালাকুন।
মালাকুন,
মালাকুন।
এখানে কোনোটাই কিন্তু মাদ নাই, যেহেতু জবরদের পেশে কিন্তু হরকতের উচ্চারণ দ্রুত করতে হয়। মালাকুন,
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 মালিকুন,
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 বাশারুন,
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 লাইবুন,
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 যিকরুন,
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 রুন,
আমরুন,
আমরুন,
কিতাবুন।
কিতাবুন।
এখানে কিন্তু মাঝখানে একটা বেসিক মাদ মানে আলিফ মাদ আছে। আলিফ মাদ কাকে বলে? আলিফের ডাইনে জবর হলে সেটা আলিফ মাদ হয়, অথবা অন্যভাবে বলতে পারি আমরা জবরের বামে খালি আলিফ। তাহলে জবরের বামে খালি আলিফ হলেও সেটা আলিফ মাদ। আর আলিফ মাদটা কিন্তু বেসিক মাদ, মৌলিক মাদ। তাহলে এখানে এক আলিফ মাদ হবে কিতাবুন।
কিতাবুন,
কেন আরেকটা মাদ পাচ্ছি আমরা? বায়ানুন,
বায়ান,
ফাউজুন।
ফাউজুন,
এখানে কিন্তু মাদ নাই।
ফাউজুন,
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 শক্ত করব। ফাউজুন,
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 খয়রুন,
খায়রুন,
খায়রুন,
খয়রুন।
ওয়াই
এখানে কিন্তু খয়ের উপরে জবর হলে খ হয়, খা হয় না। খয়রুন,
খায়রুন,
খায়রুন,
ওয়াইলুন,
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 খাউফুন,
খাউফুন।
খাউফুন।
আমি
ওটা যে এই এই লাইনটা পুরাটাই ছিল লিনের, লিনের
এখানে কিন্তু এটা কিন্তু ইয়া মাদ, ইয়া সাকিনের
উপরের লাইনটা, উপরের লাইনটা লিন ছিল প্রত্যেকটা, যেমন ফাউ।
ওই লিন, ওই উপরের লাইনটা লিনের হরফ আর কি প্রত্যেকটাই।
আচ্ছা না, লিন তো ওনারা শেখেনি, ওই জন্য আমি বলছি না, ওই জন্য বললে বলি নাই আমি।
না না ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখেন এখানে ইয়া মাদ তার পূর্বের অক্ষরে, মানে ইয়া সাকিন তার পূর্বের অক্ষরে জের হলে কিন্তু এটা ইয়া মাদ, এটাও বেসিক মাদ, এটাও কি বেসিক মাদ, মানে এক আলিফ মাদ, এটাও এক আলিফ মাদ। তাহলে ইয়া সাকিন তার ডাইনে জের হলে কি হবে? ইয়া মাদ হবে, এক আলিফ মাদ, এটা বেসিক মাদ বলে এটাকে। সামিউন,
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 বাসীরুন। এখানে ইয়া মাদ।
বাসীরুন,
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 আলিমুন,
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 খবীরুন,
খবীরুন,
খবীরুন।
খবীরুন।
দেখেন এই লাইনে সবগুলো কিন্তু ইয়ামাদ, সবগুলো কি মাদ? ইয়ামাদ। ইয়ামাদ কাকে বলে? ইয়া সাকিনের ডাইনে জের থাকলে ইয়ামাদ হয়, অথবা আমরা বলতে পারি জেরের বামে জজমালা
বাম পাশে জজমালা ইয়া।
ইয়ামাদ। এখন আমরা চলে যাব ওয়াও মাদ। রসুলুন।
রাসূল,
এখানে ওয়াও মাদ কিভাবে? ওয়াও সাকিন তার ডাইনে কিন্তু পেশ, অথবা আমরা বলতে পারি পেশের বামে জজমালা ওয়াও।
পেশ,
রসুলুন,
রাসূলুন,
কারীম,
কারীমুন,
কারীমুন,
একসাথে বলবো আজিজুন,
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 কদিরুন।
কদিরুন।
তাহলে কারিমুনের মধ্যে ইয়ামাদ আছে, ইয়া সাকিন ডাইনে জের, আজিজুনের মধ্যে ইয়ামাদ আছে, ইয়া সাকিন ডাইনে জের, কদিরুনের মধ্যে ইয়া সাকিন ডাইনে জের আছে, এটাও ইয়ামাদ। ইয়ামাদ হচ্ছে একালিফ মাদ। হাকিমুন,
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 শাদীদুন,
শাদীদুন,
জামিউন,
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 মুবিনুন।
মুবিনুন।
প্রত্যেকটা শব্দের মাঝে ইয়ামাদ আছে, প্রত্যেকটা শব্দের মাঝে ইয়ামাদ আছে। ইয়া সাকিন তার ডাইনের অক্ষরে জের, অথবা এভাবে বলা যায় জেরের বামে জজম বা সাকিনওয়ালা ইয়া। এরপরে দেখেন সগীরুন, বলি না যে সগীরা গুনাহ মাফ করে দাও আল্লাহ আমাকে, সগীরা গুনাহ কবিরা গুনাহ, সেই সগীর মানে ছোট, সগীরুন,
সগীরুন,
কাবীরুন,
কাবীরুন,
করিবুন,
করিবুন,
বাঈদুন।
বাঈদুন।
কিন্তু সবগুলো ইয়ামাদ আছে। এরপর আমরা শেষের লাইনে চলে যাব, গফুরুন।
গফুরুন।
তো মাঝে ওয়াও মাদ, ওয়াও সাকিন, তার ডাইনে পেশ। অথবা আমরা বলতে পারি পেশের বামে জজমালা গফুরুন।
গফুরুন।
ফারিকুন।
ফারিকুন।
এখানেও ইয়ামাদ, ফারিকুন।
ফারিকুন।
সালামুন।
সালামুন।
এখানে কিন্তু খাড়া জবর, খাড়া জবর হলেও একালিফ মাদ হয়। সালামুন।
সালামুন।
বালা
বালাগুন।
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 আচ্ছা, আমরা আরেকটা নিয়ম পড়ে শেষ করবো ইনশাল্লাহ। এটা এটা হলো আমরা জানি তাসদিদ, তাসদিদ যেখানে থাকে সেখানে ডাবল উচ্চারণ হয়। আসলে তাসদিদটা কেন দেয় জানেন? বাংলায় যেমন একই অক্ষর ডাবল হয় না, দয় দয়, হ্যাঁ দয় দয় হয় না, দয় দয়।
হ্যাঁ হ্যাঁ মুগ্ধ।
যেমন আপনি যদি বলেন হ্যাঁ হৃদ মানে হৃদ্য, যেমন হৃদ্য বানান কি? হৃদ্য, হৃদ্য হচ্ছে রয় রয় রি দয় দয়, হৃদ্য, ঠিক না? এরকম অনেক শব্দ আছে যেগুলো ডাবল উচ্চারণ, যেমন কয় কয় হয়, ঠিক না?
আম্মা আব্বা,
তারপরে হ্যাঁ তয় তয় হয়, ঠিক না?
আম্মা আব্বা,
তয় তয় হয় কিন্তু তয় তয়।
জি।
তো এইগুলো কেন হয়?
আত্মা।
আরবিতে নিয়ম হচ্ছে একই অক্ষর ডাবল হলে সেটাকে তাসদিদ দিয়ে উচ্চারণ করতে হয়।
সংযুক্ত
এখন এইটাকে ভাঙলে কি হয় জানেন? ওয়াদ্দাটাকে ভাঙলে ওয়াদাদা ছিল মূলত, কি ছিল? ওয়া দাল দাল, এটা ছিল মূলত। কিন্তু একটার সাথে আরেকটাকে কি করেছে, এটাকে বলে আরবিতে বলে ইদগম করা, ইদগম।
একদম
এটাকে কি বলে? ইদগম করে। যেমন ওই যে আপনার ওই যে স্প্লিট নাকি একটা শব্দ আছে না ইংরেজিতে?
হুম।
হ্যাঁ, ভাঙ্গা, ভাঙ্গা,
ভাঙ্গা, হ্যাঁ
স্প্লিট মানে ভাঙিয়ে দেওয়া, তার উল্টা।
ভাঙ্গা, ভেঙে ভাঙ্গা,
জোড়া লাগায় ফেলে আর কি তাসদিদ দিয়ে, বুঝতে পেরেছেন? তা আমরা এখানে আহ ওয়াদ্দা
ওয়াদ্দা
হাজ্জা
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 শাররি।
শাররি।
এখানে কিন্তু কোনোটা মাদ হয়নি এখনো। কুল্লু
শাররি
কুল্লু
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 আল্লাযী।
আল্লাযী।
এখানে কিন্তু ইয়া মাদ, শেষেটা কি মাদ? ইয়া মাদ।
ইয়ামাদ।
আল্লাযী।
আল্লাযী।
আল্লাযীনা।
আল্লাযীনা।
আইয়ুহা।
আইয়ুহা।
এই হাটা কিন্তু আলিফ মাদ, হাটা কি মাদ? আলিফ মাদ, এক আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ।
আল্লাতি।
আল্লাতি।
এখানেও শেষে ইয়া মাদ। এরপর দেখেন বিকুল্লি,
বিকুল্লি।
এখানে কিন্তু কোনো মাদ নাই। বিকুল্লি।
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 লাআল্লাকুম।
লাআল্লাকুম।
এখানে একটা বড় অসুবিধা কি জানেন? এখানে যে শব্দগুলো প্র্যাকটিস করানো হচ্ছে এগুলো সব কোরআন থেকে নিয়ে আসা। এখানে কিন্তু প্রত্যেকটা শব্দ কোরআনে কতবার আসছে সেটা একটা সংখ্যা এখানে ছিল, কিন্তু এটা ফন্টের কারণে ওটা ই হয়ে গেছে, বোঝা যাচ্ছে না আর কি। লাআল্লাকুম
ওই বইয়ে আছে ওস্তাদ, বইটাতে বইগুলোতে লেখা
লাআল্লাকুম।
হয়ে আছে।
লাআল্লাকুম।
লাআল্লাহুম
লাআল্লাহুম
তুকাযযিবানি।
তুকাযযিবানি।
কিন্তু একালিফ মাদ আছে। তুকাযযিবানি একালিফ মাদ আছে, খাড়া জবর।
তিরিশ।
তুকাযযিবানি।
তুকাযযিবানি।
কাল্লা।
কাল্লা।
ইল্লা।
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 ইয়াকা।
ইয়াকা।
ফাতিহার অংশ আছে না? ইয়াকা।
ইয়া।
ইয়াকা।
হাত্তা।
হাত্তা।
রব্বি, এখানে ইয়ামাদ।
রব্বি।
রব্বি।
রব্বি ইয়ামাদ। রব্বি।
রব্বি।
ইউহিব্বুনা।
ইউহিব্বুনা।
রুদ্দু।
রুদ্দু।
ওয়াত্তাকু।
ওয়াত্তাকু
তাওয়াল্লাউ।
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 কেউ মনে করেন না মাদ আছে, এখানে কিন্তু সাকিন, তার ডাইনে কিন্তু জবর, পেশ না, এখানে মাদ নাই।
ওয়াল্লাউ।
তাওয়াল্লাউ।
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 ইউহাল্লাউনা।
ইহাল্লাউনা।
মাদ নাই, ইউহাল্লাউনা।
ইহাল্লাউনা।
তাওয়াল্লাইতুম।
তাওয়াল্লাইতুম।
ওয়াল্লাইতুম।
ওয়াসাইনা।
ওয়াসাইনা।
এখানে শেষে কিন্তু আলিফ মাদ আছে। ওয়াসাইনা।
ওয়াসাইনা।
তাওয়াক্কাল।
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 তাকাব্বাল।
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 আচ্ছা, ইউবাইয়িন।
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 ইউহাইয়ি।
ইউহাইয়ি।
এখানে কিন্তু ই মাদ হবে না, কারণ কি বলেন তো, এই শেষে কিন্তু ইয়া না, এটা এটা কি হামজা।
হামজা আছে, এটা হামজা।
ইউহাইয়ি।
ইউহাইয়ি।
ইয়াযাক্কা।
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 ইল্লিয়িনা।
ইল্লিয়িনা।
এখানে কিন্তু ইয়া মাদ আছে মাঝখানে। ইল্লিয়িনা।
লি
ইল্লিয়িনা।
আল মুজাম্মিলু।
আল
মুজাম্মিলু।
এখানে কিন্তু মিমের উপরে তাসদিদ আছে, এখানে গুন্না হবে। মিমে তাসদিদ হলে কি হয়?
ওয়াজিব।
ওয়াজিব গুন্না। আল মুজাম্মিলু।
মুজাম্মিলু।
ইয়াশাক্কাকু।
ইয়াশাক্কাকু।
ইয়াশাক্কাকু বলেন না, ককু।
ইয়াশাক্কাকু।
ককু।
ককু।
ইয়াশাক্কাকু।
ইয়াশাক্কাকু।
ককু।
ককু।
আচ্ছা, মাশাআল্লাহ।
ইয়াশাক্কাকু।
আমরা এখন চলে যাব।